নমস্কার বন্ধুরা, Somnath Biswas vlog চ্যানেলের পক্ষ থেকে আমি সোমনাথ তোমাদেরকে আবারও আরেকবার স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমরা যে মাছটা নিয়ে আলোচনা করতে চলেছি, তোমরা ভিডিওর অলরেডি টাইটেল এবং থাম্বনেল দেখে আশা করি বুঝে নিয়েছো। আমাদের প্রত্যেকেরই একটা জনপ্রিয় মাছ হচ্ছে koi carp fish বা কার্প ফিশ, বা এর মধ্যে অনেক রকম ভ্যারাইটি রয়েছে, যেমন Japanese koi carp, milky koi carp. এই কার্প প্রজাতির মাছ সম্পর্কে আমরা আজকে আলোচনা করব। বন্ধুরা, প্রথমেই বলে রাখি, এই কার্প হচ্ছে একটা মেজর গ্রুপ। এই কার্প গ্রুপের মধ্যে আমাদের অর্নামেন্টাল ফিশের মধ্যে, মানে রঙিন মাছের মধ্যে বেশ কিছু ভ্যারাইটি রয়েছে, যেটা আমাদের অ্যাকোরিয়াম হবির ক্ষেত্রে আমরা কিন্তু পালন করে থাকি। আর এমনি আমাদের খাওয়ার জন্য আমরা যে ধরনের মাছ আমাদের বাজারে বিক্রি হয়, রুই, কাতলা, মৃগেল, এগুলোও কিন্তু কার্প প্রজাতির মধ্যে পড়ে, যেটা IMC বা ইন্ডিয়ান মেজর কার্প বলা হয়। আর অর্নামেন্টালের মধ্যে আমরা যেগুলো দেখতে পাই, যেগুলো আমাদের মার্কেটে রয়েছে, এগুলোর মধ্যে আমি যেগুলো বললাম, মূলত milky koi carp, printed koi carp, veiltail koi carp আর জাপানিজ koi কার্প। এখন জাপানিজ কইয়ের মধ্যে বেশ কিছু ভ্যারাইটি, কোহাকু, কুজাকু, এগুলো আমাদের এখানে কিন্তু বর্তমানে ওয়েস্ট বেঙ্গলে কিন্তু ফার্মিং হচ্ছে। তা বন্ধুরা, আজ প্রথমেই আমরা আগে দেখে নিই এই কার্প প্রজাতির মাছ কীরকম টাইপের দেখতে হয়। আগে প্রথমে তোমরা দেখে নাও।
বন্ধুরা, এখানে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে veiltail koi carp. Normal koi carp আপনারা দেখেছেন, এগুলোর পাখনাগুলো অনেকটাই বড় হয়। বডির তুলনায় যখন সাইজ বড় হবে তখন পাখনা কিন্তু অনেকটাই বড় সাইজের হয়।
বন্ধুরা, তোমরা তাহলে মাছটা দেখে নিলে। বর্তমানে এই কার্পের মধ্যে আমার কাছে যেটা রয়েছে সেটা হচ্ছে ভেলটেল koi কার্প। এবার বন্ধুরা, আমরা আজকে আলোচনা করব এই কার্প মাছ বা koi carp fish কিভাবে আমরা আমাদের অ্যাকোয়ারিয়ামে একে প্রতিপালন করতে পারবো বা এর কেয়ার বা গাইড কিভাবে আমরা নিতে পারবো। প্রথমেই বলে রাখি, koi carp fish অনেকেই নিয়ে যায় আমার থেকে, এবং নিয়ে যাওয়ার পর প্রথম দিকে যখন এই ছোট সাইজ থাকে, প্রথম 6 মাস খুব একটা প্রবলেম হয় না। তারপরে দেখা যায় যে মাছগুলো আস্তে আস্তে কিন্তু মারা যায়, একটা দুটো করে মাছ মারা যায়। এর প্রধান কারণ যেটা বন্ধুরা, প্রধান কারণ হচ্ছে অ্যাকোয়ারিয়াম চয়েসের ক্ষেত্রে তোমরা গন্ডগোল করে ফেলো। এই koi carp fish রাখার জন্য এটা তোমরা পন্ডেও রাখতে পারো, কিংবা হচ্ছে আমাদের চৌবাচ্চার ক্ষেত্রেও রাখতে পারো, বড় নাদা যেখানে সেখানেও রাখতে পারো। ন্যাচারাল পরিবেশে মাছগুলো ভালো থাকে। আর যদি তোমরা অ্যাকোরিয়াম ট্যাঙ্কের ক্ষেত্রে রাখো সেক্ষেত্রে তোমাদের কিন্তু বড় সাইজের ট্যাঙ্ক, মানে একদম ফুল সাইজ অবধি রাখতে গেলে অন্তত 4 ফুট 5 ফুটের অ্যাকোরিয়াম দরকার। এখন যে সাইজ আমার কাছে দেখতে পেলে এগুলো মোটামুটি 3 ফুট পর্যন্ত ট্যাঙ্কে আপাতত থাকবে, 6 মাস মতো থাকবে, তারপর কিন্তু তোমার বড় ট্যাঙ্কের প্রয়োজন হবে। এই জন্য যদি তোমরা koi fish রাখো মনে করো, সেক্ষেত্রে অন্তত 4 ফুট 5 ফুট যাদের অ্যাকোরিয়াম রয়েছে তারাই কিন্তু এই koi fish রাখার চেষ্টা করবে। ছোট ট্যাঙ্ক, 2 ফুটের ট্যাঙ্ক রয়েছে, 2.5 ফুটের ট্যাঙ্ক আছে, এই ধরনের ক্ষেত্রে অ্যাকোরিয়ামে কিন্তু তোমরা কিন্তু এই koi fish রাখতে কিন্তু বন্ধুরা একদমই কিন্তু যেও না। আর যাদের ক্ষেত্রে বাড়িতে চৌবাচ্চা রয়েছে, সিমেন্টের চৌবাচ্চা যেগুলো, তারা অনায়াসেই রাখতে পারো, সেক্ষেত্রে তাদের ক্ষেত্রে কোনো প্রবলেম নেই। এবার বন্ধুরা আসবো এই koi carp fish এর ক্ষেত্রে আমাদের কি ধরনের জলের প্যারামিটারগুলো রাখতে হবে। বন্ধুরা প্রত্যেকটা মাছের ক্ষেত্রে জলের প্যারামিটার নিয়ন্ত্রণ করা কিন্তু খুবই জরুরি। koi কার্পের ক্ষেত্রেও সেটার অন্যথা নয়। koi ফিশের ক্ষেত্রে আমাদের প্রথমেই যেটা দেখতে হবে জলের ওয়াটার টেম্পারেচার যাতে খুব ঠান্ডাও না হয় আবার খুব গরমের দিকেও না হয়। এদের পারফেক্ট টেম্পারেচার বলা হয় 20 থেকে 25 কিংবা 26 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত এদের ক্ষেত্রে। তাহলে বন্ধুরা ওয়াটার প্যারামিটারের মধ্যে আমরা ওয়াটার টেম্পারেচার বলে দিলাম। এবার আমরা আসছি ওয়াটারের ক্ষেত্রে ওয়াটার টিডিএস। টিডিএস বন্ধুরা যে কোনো মিষ্টি জলের মাছের মতো এই মাছের ক্ষেত্রেও আমরা 50 থেকে 200-র মধ্যে আমরা রাখার চেষ্টা করব। খুব বেশি টিডিএস এর ক্ষেত্রে আমাদের এক্ষেত্রে কিন্তু দরকার পড়বে না। তারপরে আমরা আসছি এই koi কার্পের ক্ষেত্রে ওয়াটার যেটা, তাহলে বন্ধুরা ওয়াটারের টেম্পারেচার বললাম, ওয়াটার টিডিএস বললাম, এরপরে আসছি ওয়াটার পিএইচ। ওয়াটার পিএইচ এর ক্ষেত্রে আমরা মোটামুটি এই koi কার্পের ক্ষেত্রে 7 থেকে 8-এর মধ্যে আমরা রাখতে পারবো। 7 থেকে 7.5-এর মধ্যে রাখাটা বেস্ট। 8 পর্যন্ত এরা সহ্য করতে পারে, 8-এর ওপরে কিন্তু এক খবরদার কিন্তু যাওয়ার চেষ্টা করবে না। তাহলে এই চলে গেল আমাদের ওয়াটার প্যারামিটার। এরপরে বন্ধুরা খুব ভাইটাল যেটা koi কার্পের ক্ষেত্রে তোমাদের অ্যাকোরিয়ামে কিন্তু স্ট্রং ফিল্টারেশন, মানে জলের ক্রিস্টাল ক্লিয়ার জল দরকার। আমি সাজেস্ট করব তোমরা যারা koi carp fish রাখছো অবশ্যই বড় ট্যাঙ্কের ক্ষেত্রে টপ ফিল্টার, 4 ফুটের যদি অ্যাকোরিয়াম হয় দুদিকে দুটো XY 380 সাইজের দু সাইডে দুটো তোমরা স্পঞ্জ ফিল্টার ইউজ করো, আর ওপরে টপ ফিল্টার ইউজ করো। আর তার সাথে হচ্ছে হাই অক্সিজেন, এই গরমের সময় বিশেষ করে যে এয়ার বলগুলো, এয়ার স্টোন যেগুলো এর আগে তোমাদের অনেক ভিডিওতে দেখিয়েছি, এই এয়ার স্টোন কিন্তু অ্যাকোরিয়ামে কিন্তু একটা দুটো দিয়ে রাখবে। koi কার্পে কিন্তু অক্সিজেন ঘাটতি, প্রচুর পরিমাণে অক্সিজেন টানে, যার জন্য জলে প্রচুর পরিমাণে কিন্তু এয়ার বাবল দরকার। আর জল যত বেশি খেলবে, মানে এয়ার বাবলের স্পিড যত হবে, ওপরে যত জলটা ঢেউ খেলবে, তত কিন্তু koi কার্প কিন্তু ভালো মতো থাকে। এটা কিন্তু মাথায় রাখা। অনেকের ক্ষেত্রে koi carp নিয়ে যায়। অক্সিজেন ফ্লো অ্যাকোরিয়ামে খুব কম থাকে, যার জন্য কম অক্সিজেনের জন্য মাছটা কিন্তু মারা যায়। আরেকটা কথা বন্ধুরা, যারা তোমরা koi carp fish রাখছো, ফিল্টারেশন দেখা যাচ্ছে শুধু স্পঞ্জ ফিল্টার দিয়ে রেখে দিয়েছো, টপ ফিল্টার ইউজ করছো না, তাদের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা বলবো জল কিন্তু অন্তত 3 দিন 4 দিন পরপরই অন্তত 20% থেকে 30% কিন্তু জল কিন্তু অ্যাকোরিয়ামের চেঞ্জ করবে। কই কার্পের ক্ষেত্রে এইটা কিন্তু মাস্ট। যদি তোমরা পন্ড মানে বড় পুকুর যদি হয় সেক্ষেত্রে এগুলো দরকার পড়ে না, আর যাদের চৌবাচ্চা রয়েছে সেক্ষেত্রেও কিন্তু বড় চৌবাচ্চা যদি হয় বাকেট ফিল্টার ইউজ করা যেতে পারে দিয়ে। আর চৌবাচ্চা বা পন্ডের ক্ষেত্রে একটা ন্যাচারাল পরিবেশ কিন্তু বন্ধুরা পেয়ে যায়, যার জন্য কি হয় মাছগুলো কিন্তু যথেষ্ট কিন্তু ভালো কিন্তু বন্ধুরা থাকে। বন্ধুরা অ্যাকোরিয়ামের তাহলে ওয়াটার প্যারামিটার সমস্ত কিছু বলে দিয়েছিলাম। এরপরে যেটা আমি বলবো সেটা হচ্ছে, তোমরা অ্যাকোরিয়ামের ক্ষেত্রে অনেকেই এই koi কার্পের ট্যাঙ্কে বিভিন্ন রকম গাছ রাখতে চাও, প্লাস্টিক গাছ অনেকে রাখতে চাও, কিংবা চৌবাচ্চার ক্ষেত্রে অনেকে কিন্তু মানে যেটা ন্যাচারাল গাছ রাখতে চাও। koi কার্পের ট্যাঙ্কে ভুল করেও কিন্তু কোনো গাছ কিন্তু বন্ধুরা রাখা যাবে না। প্লাস্টিক গাছ রাখলে পরেও প্রবলেম আছে, আবার যদি ন্যাচারাল গাছ রাখো সেক্ষেত্রেও প্রবলেম আছে। দুটোই বলে দিই। প্রথম আছে প্লাস্টিক গাছ। প্লাস্টিক গাছের ক্ষেত্রে কি হয় বন্ধুরা, কইয়ের একটা ইচিং প্রবলেম দেখা দেয়। koi fish মাঝে মাঝে দেখবা বিভিন্ন তোমার অ্যাকোরিয়ামে যে সমস্ত শো পিসগুলো আছে, অনেক সময় ওই সব শো পিসগুলোর গা মানে গায়ে গা ঘেঁষতে থাকে। এবার যদি তোমার কোনো প্লাস্টিক গাছ তোমার অ্যাকোরিয়ামের মধ্যে দেওয়া থাকে, তাতে কি হয়, ওই গা ঘেঁষতে ঘেঁষতে মাছের গায়ের আঁশ উঠে যাবে এবং সেখান থেকে কিন্তু ফাঙ্গাস লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। এই জন্য কইয়ের ট্যাঙ্কে কোনো রকমের কোনো গাছ তোমরা প্লাস্টিক হোক আর ন্যাচারাল গাছ যদি ইউজ করো, ন্যাচারাল গাছ koi carp খেয়ে ফেলে। ওই জন্য কোনো রকমের কোনো ন্যাচারাল গাছ বা প্লাস্টিক গাছ কিন্তু koi কার্পের ট্যাঙ্কে তোমরা কিন্তু ইউজ করবে না। আর বেসের ক্ষেত্রে অ্যাকোরিয়ামের যে বেস সব থেকে বেস্ট হয় যদি ক্লিন রাখতে পারো, মানে ন্যাড়া যদি রাখতে পারো। আর যদি তোমাদের ন্যাড়া না রাখতে চাও সেক্ষেত্রে তোমরা যেটা স্টোন রয়েছে, মার্বেল স্টোন তোমরা ইউজ করতে পারো। স্যান্ডটা আমি ইউজ করতে বলছি না, কেন কই যেহেতু খাবার এরকম কই গোল্ড এরা হচ্ছে খাবার তোমার নিচের দিকে দেখবা এরকম করে তুলে তুলে খায়, তো স্যান্ডের ক্ষেত্রে কি প্রবলেমটা হয়, অনেক সময় স্যান্ড কিন্তু পেটে চলে যেতে পারে এবং স্টোন পেটে চলে গিয়ে কিন্তু মাছ মারা যেতে পারে। এই জন্য স্যান্ড কার্প কইয়ের ট্যাঙ্কে অন্তত ইউজ করো না। তাহলে মোটামুটি ট্যাঙ্ক ডেকোরেশনটা বোঝা গেল আশা করছি। আর তোমরা যারা পার্টিকুলার কই রাখার জন্য অনেকে আছে চৌবাচ্চা তৈরি করতে যাও, সেক্ষেত্রে তোমরা চৌবাচ্চাটা গোল করার চেষ্টা করবা আর মধ্যেখানে একটা আউটলেট রাখবা যাতে পুরো জায়গাটা গড়ান থাকে, এবং আউটলেট দিয়ে যখন জলটা আর কি ছাড়বা, টোটাল যে স্ল্যাশটা হবে, প্রচুর পরিমাণে কই কিন্তু পটি করে নোংরা হয় প্রচুর পরিমাণে, যাতে স্ল্যাশটা বার করতে, তলার যে স্ল্যাশটা থাকবে কইয়ের ট্যাঙ্কে সহজে তোমরা বার করতে পারো। এইটা যারা চৌবাচ্চা করবো ভাবছো কই রাখার ক্ষেত্রে বা চৌবাচ্চা রাখবা, এইটা কিন্তু মাথায় রেখে দিও। গোল ট্যাঙ্কের ক্ষেত্রে করলে পরে কি সুবিধা, গোল ট্যাঙ্কে মাছ অনেকটা জায়গা পায়, মাছ মনে করে অনেক বড় জায়গাতে আমরা রয়েছি এবং ওরা খেলতেও ভালোবাসে। তাহলে মোটামুটি আমি রাখার জায়গা এবং কিভাবে রাখতে হবে সেটা তোমাদের সামনে তুললাম। এবার আসি কি খাবার। কইয়ের ক্ষেত্রে বন্ধুরা, খাবার বাজারে কই কার্পের নানা রকমের কার্পের প্যালেট পাওয়া যায় বড় বড় সাইজের, কই ফিশকে খাওয়ানোর জন্য। বিভিন্ন কোম্পানির অপটিমাম রয়েছে, টাইও রয়েছে, বিভিন্ন কোম্পানির বাজার চলতি যে কোনো কোম্পানি তোমরা বড় দানার যে খাবারগুলো রয়েছে সেগুলো ইউজ করতে পারো। অ্যাকোয়ারিয়ামের ক্ষেত্রে কোনো রকমের ভেজ আইটেম, কই কিন্তু নানা রকমের ভেজ খায়, যেমন মটরশুঁটি সেদ্ধ করে অনেকে দেয়, হ্যাঁ, শশা কুচিয়ে অনেকে দেয়, এগুলো অ্যাকোয়ারিয়ামের ক্ষেত্রে ইউজ করবো না। চৌবাচ্চা যদি থাকে, পুকুর যদি হয় ইউজ করতে পারো, অ্যাকোয়ারিয়ামে ভুলেও ইউজ করবো না। অ্যাকোয়ারিয়ামের ক্ষেত্রে যে কোনো রকমের প্যালেট, আর তোমরা যেটা আমাদের ড্রাই কেঁচো বলো কিংবা ব্লাড ওয়ার্মস বলো, টিউবিফ্লেক্স বলো, এগুলো তোমরা এই মাছের ক্ষেত্রে ব্যবহার করতে পারো। আর সর্বশেষ যেটা বন্ধুরা আলোচনা করব সেটা হচ্ছে রোগ। কই কার্পে নানা রকমের রোগের মতো শীতকালের দিকে অতিরিক্ত টেম্পারেচার নেমে যাওয়ার জন্য যেটা ফাঙ্গাল প্রবলেম দেখা যায়। আর এর একটা যেটা প্রথমে আমি বললাম, গায়ে একটা ইচিং প্রবলেম হয়, মানে দেখবা অনেক সময় কই তোমার বিভিন্ন তোমার শোপিস বা অ্যাকোয়ারিয়ামের গায়ে গিয়ে ঘষা লাগছে, যদি এরকম কোনো প্রবলেম যদি কই কার্পে লক্ষ্য করো পার্টিকুলার একটা বা দুটো মাছকে, সঙ্গে সঙ্গে কিন্তু সেটাকে আলাদা করে নিয়ে তোমায় ট্রিটমেন্ট করতে হবে। ট্রিটমেন্টের ক্ষেত্রে প্রত্যেক মাছের মতো এই মাছের ক্ষেত্রে সবথেকে বেস্ট ট্রিটমেন্ট যেটা, এরকম ইচিং প্রবলেম যদি দেখো, যে কোনো মেডিকেল শপে তোমরা চলে যাবা, পটাশিয়াম পারম্যাঙ্গানেট। পটাশিয়াম পারম্যাঙ্গানেট খুব ভালো কাজে দেয়। পটাশিয়াম পারম্যাঙ্গানেট সামান্য একটু কাঠি করে নিয়ে যে কোনো মগের মধ্যে একটু গুলে নিলে দেখবে হালকা বেগুনি কালারের জলটা হয়ে যাবে। পটাশিয়াম পারম্যাঙ্গানেট জলে 30 সেকেন্ড মতো মাছটাকে ডুবিয়ে রেখে ছেড়ে দেওয়া, এটাই দেখবা এই ইচিং প্রবলেমগুলো হয় বা ফাঙ্গাল প্রবলেম থেকে তোমরা অনেকটাই কিন্তু রিলিফ পাবো। মোটামুটি এই প্রবলেমগুলোই দেখা দেয়। আশা করি আর তোমাদের কোনো সমস্যা। আর বন্ধুরা যেটা কোয়ের ট্যাঙ্কের ক্ষেত্রে অ্যামোনিয়া খুব পরিমাণে, অ্যামোনিয়া, নাইট্রেট, নাইট্রাইট, যদি তোমাদের টেস্ট কিট থাকে তোমরা মেপে 2-3 দিন পর পর দেখতে পারো। যদি না থাকে সেক্ষেত্রে আমি যেটা বলেছি 20 থেকে 30% করে জল কিন্তু তোমরা চেঞ্জ করবা 3 থেকে 4 দিন পর পর, নইলে প্রচুর পরিমাণে koi carp কিন্তু বড় সাইজের যেগুলো কই হয় অ্যামোনিয়া নাইট্রেট প্রডিউস করে, এটাকে কিন্তু রিলিজের কিন্তু দরকার রয়েছে। আর পর্যাপ্ত পরিমাণে রক সল্ট ট্যাঙ্কের ক্ষেত্রে, আর মিথিলিন ব্লু মাছ ছাড়ার আগে কিন্তু তোমরা তোমাদের ট্যাঙ্কে কিন্তু ইউজ করবে। এটা কই বলে না, যে কোনো মাছের ক্ষেত্রেই কিন্তু এই রক সল্ট এবং মিথিলিন ব্লু জলে কিন্তু ইউজ করবা। তাহলে মোটামুটি এই কটা জিনিস যদি আমরা ভালোভাবে যেগুলো বললাম আমরা মেনে চলতে পারি, আমরা কিন্তু এই koi carp fishকে আমাদের ট্যাঙ্কে কিন্তু রাখতে পারি। যথেষ্ট ভালো ফিশ। আর একটা এই আমরা যে মানে আমাদের মার্কেটে যে এত গোল্ড ফিশ আমরা দেখতে পাই, এই গোল্ড ফিশের কিন্তু এসছে কিন্তু এই কার্প ফিশ থেকে। এই যে কই ভ্যারাইটি যেটা, এই জাপানিজ কই, এই কই কার্পের থেকেই কিন্তু গোল্ড ফিশ কিন্তু এসছে। মানে গোল্ডের মাদার মাছ যদি আমরা বলি তাহলে কিন্তু এই কার্প মাছকে কিন্তু বলতে হবে। এবং বিশ্বে এই মাছের কিন্তু একটা সুখ্যাতি রয়েছে, যেটা জাপানিজ কই আমরা দেখি, জাপানে এই মাছটা কিন্তু প্রত্যেকেরই বাড়ির গ্রাউন্ডে থাকে এবং তারা তাদের কাছে এটা কিন্তু ভগবান স্বরূপ। অতএব আমরা আমাদের অ্যাকোয়ারিয়ামের শোভা বৃদ্ধির ক্ষেত্রে যে জিনিসগুলোকে বললাম এগুলোকে যদি একটু ভালোভাবে মেনটেন করতে পারি তাহলে কিন্তু আমরা আমাদের ট্যাঙ্কে কিন্তু অবশ্যই কিন্তু এই মাছকে কিন্তু রাখতে পারি। তাহলে বন্ধুরা, আজকে আমাদের আলোচনার বিষয় ছিল koi carp fish. এরপরে অন্য কোনো মাছ নিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। নমস্কার বন্ধুরা।